আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আমাদের দেশীয় সুনামধন্য আবুল খায়ের স্টেলা গ্রুপের যে প্রোডাক্টগুলো রয়েছে হাই কমেট, সেগুলো কিন্তু নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। দর্শক বন্ধুরা, আপনারা অনেকদিন ধরে দীর্ঘদিন যাবৎ আমাদের কাছে রিকমেন্ড করছিলেন আপনাদের যে আকর্ষণীয় কাঙ্ক্ষিত কম রেটের ভিতরে যে হাই কমেটগুলো রয়েছে স্টেলা ব্র্যান্ডের 12 বছরের ফ্ল্যাশ ওয়ারেন্টি যুক্ত সেই কমেন্টগুলো নিয়ে ভিডিও। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আপনাদের রিকমেন্ড দিয়ে চলে এসেছি এই প্রোডাক্টগুলো নিয়ে। তো চলুন বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। দর্শক বন্ধুরা, শুরুতে যে হাই কমেন্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু ক্রিম কালার অফ হোয়াইট কালারের ভিতরে। দর্শক বন্ধুরা, টু পার্ট বিশিষ্ট, এগুলোতে কিন্তু নর্মাল ফ্লাশ এবং নর্মাল সিট কভারটি ব্যবহার করা হয়েছে। দর্শক বন্ধুরা, সিট কভারটি কিন্তু নর্মালের ভিতরে, কোনো হাইড্রোলিক সিস্টেম নাই এবং ফ্লাশটি কিন্তু ওয়ান ফ্লাশের ভিতরে। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ এ গ্রেড সিরামিক যুক্ত এই অফ হোয়াইট কালারের যে হাই কমেন্টটি দেখতে পাচ্ছেন, এটিতে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হোয়াইট কালারটিও নিতে পারবেন। এটি কিন্তু আবুল খায়ের ব্র্যান্ডের ভিতরে একটি মডেল। এই মডেলটি কিন্তু আমাদের কাছ থেকে আপনারা বর্তমানে নিতে পারবেন মাত্র ৮২০০ টাকা। দর্শক বন্ধুরা, ৮২০০ টাকা। এটি কিন্তু কোম্পানি প্রাইস থেকে আপনাদেরকে সর্বোচ্চ ডিসকাউন্টের পরে যে প্রাইস সেটা কিন্তু বলেছি। দর্শক বন্ধুরা, মাত্র ৮২০০ টাকায় এই মডেলটি আপনারা পেয়ে যাবেন। এবং দর্শক বন্ধুরা, পাশাপাশি এখানে যে মডেলটি দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের ভিতরে, এটি কিন্তু সম্পূর্ণ আমরা মুসলিম কমোড বলি। দর্শক বন্ধুরা, যে মুসলিম কমোড বলার বিশেষত্ব হচ্ছে এটার যে ভিতরে যে পয়েন্টটি রয়েছে, এই পয়েন্টটি কিন্তু খুবই গভীর, যার ফলে পানিগুলো কিন্তু বাইরে ছিটে আসবে না। দর্শক বন্ধুরা, পানিগুলো কিন্তু রিটার্ন উপরে ব্যাক আসবে না। এটাকে আমরা দর্শক বন্ধুরা মুসলিম কমোড বলে থাকি। সম্পূর্ণ হোয়াইট কালারের ভিতরে। দর্শক বন্ধুরা, এটা ডিজাইনটি কিন্তু খুবই লাক্সারিয়াস এবং সিম্পল একটি ডিজাইন রয়েছে। দর্শক বন্ধুরা, এটিতে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হোয়াইট এবং অফ হোয়াইট দুটি কালার অ্যাভেলেবেল পাবেন। এটি কিন্তু আমরা কোম্পানির প্রাইস থেকে ডিসকাউন্টের পর আপনাদের কাছ থেকে মাত্র ৯৭০০ টাকায় রাখছি দর্শক বন্ধুরা। এবং দর্শক বন্ধুরা, পাশাপাশি কিন্তু আরো একটি স্কোয়ার শেপের ভিতরে বর্ডার ডিজাইনের ভিতরে কিন্তু একটা হাই কমোড দেখতে পাচ্ছেন। এটি কিন্তু নর্মাল ওয়ান ফার্স্টের ভিতরে। এবং দর্শক বন্ধুরা, এটার যে সিট কভারটি রয়েছে সেটি কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক। এটা কিন্তু ছেড়ে দিলে সিট কভারটি আস্তে আস্তে নিজ গতিতে ডাউন হবে। দর্শক বন্ধুরা, এটিতে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হোয়াইট কালার এবং অফ হোয়াইট কালার দুইটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা বলে রাখি দর্শক বন্ধুরা, এটা যে ফ্ল্যাশগুলো রয়েছে এই ফ্ল্যাশগুলোতে কিন্তু এনি প্রবলেম কোম্পানি থেকে কিন্তু আপনারা 12 বছরের সার্ভিস পাবেন। দর্শক বন্ধুরা, এই হাই কমোডটি কিন্তু কোম্পানি প্রাইস থেকে ডিসকাউন্টের পর আপনাদের জন্য মাত্র ১৩২০০ টাকায় রাখছি। দর্শক বন্ধুরা, ১৩২০০ টাকায় কিন্তু আপনারা এরকম একটি হাইড্রোলিক সিট কভার যুক্ত এই হাই কমোডটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। দুইটি কালার অ্যাভেলেবেল রয়েছে। এর পাশাপাশি দর্শক বন্ধুরা, ওয়ান পার্ট বিশিষ্ট জেট ফ্ল্যাশ এবং হাইড্রোলিক সিট কভার যুক্ত, এটি কিন্তু দর্শক বন্ধুরা সিট কভারটি সম্পূর্ণ হাইড্রোলিক এবং ফ্ল্যাশটি কিন্তু রয়েছে জেট ফ্ল্যাশ। দর্শক বন্ধুরা, ওয়ান পার্ট বডি, কোনো প্রকার জয়েন্ট ছাড়াই জেট ফ্ল্যাশ যুক্ত এই হাই কমোডটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে মাত্র 15,600 টাকায় নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এটি কিন্তু সাইজ খুব বড়, আমরা একটু বসে আপনাদেরকে দেখাই। এটি কিন্তু কমফোর্টেবল ভাবে আপনারা বসতে পারবেন। দর্শক বন্ধুরা, খুবই কমফোর্টেবল ভাবে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এটার ভিতরে কিন্তু স্পেসটা বেশ বড় সাইজের রয়েছে এবং এখানে কিন্তু আপনারা এই ফিটিংসটি সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। এটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মাত্র 15,600 টাকায় নিতে পারবেন দর্শক বন্ধুরা। এবং দর্শক বন্ধুরা, পাশাপাশি কিন্তু আপনাদের জন্য আমরা একটি ডায়মন্ড শেপের হোয়াইট কালার বিশিষ্ট একটি হাই কমোড রেখেছি। এটি কিন্তু সম্পূর্ণ ওয়ান পার্ট। এটি কিন্তু সিট কভারটি কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক সিট কভারের ভিতরে দর্শক বন্ধুরা, স্কোয়ার শেপের যেমনটি দেখতে পাচ্ছেন। এবং এটার উপরে যে ফ্লাশটি রয়েছে, এই ফ্লাশটি কিন্তু সম্পূর্ণ ডুয়াল ফ্লাশ, জেট এবং টোনাল ফ্লাশের ভিতরে দর্শক বন্ধুরা, জেট টোনাল ফ্লাশের ডুয়াল সিস্টেমটি কিন্তু রয়েছে। দর্শক বন্ধুরা, এটা কিন্তু ট্রাফিক মডেলটি দেখুন, উপর থেকে নিচ পর্যন্ত একই শেপের ডিজাইন করা হয়েছে। দর্শক বন্ধুরা, এগুলো সিট কভার গুলো কিন্তু খুবই অত্যাধুনিক ফাইবার বিশিষ্ট। দর্শক বন্ধুরা, আমি এগুলোর উপরে উঠে দেখাচ্ছি আপনাদেরকে, খুবই হেভি। আমি কিন্তু এটার উপরে দাঁড়িয়ে আছি, এটা কিন্তু খুবই হেভি, আমার ওয়েটটা কিন্তু এটা নিতে পারতেছে। দর্শক বন্ধুরা, এটা কিন্তু ভেঙে যাওয়ার বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, খুবই হেভি দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। দর্শক বন্ধুরা, এই ট্রাফিজিয়াম মডেলের ডায়মন্ড শেপের এই হাই কমিটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ডিসকাউন্ট প্রাইসের পর কিন্তু মাত্র 18,500 টাকায় নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এটি কিন্তু 12 বছরের ফ্ল্যাশ ওয়ারেন্টি গুলো রয়েছে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আইটেমগুলো। এগুলো যারা পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকার কামরাঙ্গীচর, এটি হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, কামরাঙ্গীচর পান্না ব্যাটারী 2 নম্বর গেট সংলগ্ন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।